হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার Anita and Biplab Official ব্লগে সবাইকে welcome. তো দেখো, সকালবেলা পাটিসাপটা রুটি করছি, গোলা রুটি করে আর কি। সন্দেশ এনেছিল, সন্দেশ ছিল, সেই কারণে সন্দেশ দিয়ে মানাকে ভাবলাম একটু করে দিই এরকম। তো ও খেয়ে টেয়ে এই যে বেরিয়ে চলে যাচ্ছি স্কুলের জন্য। তো ওখানে মানে গেলাম, তারপরে দেখো ওখানটায় কত লোক দাঁড়িয়ে আছে, এখানে একটু জায়গা নিয়ে ঝামেলা হচ্ছিল।
যে কারেন্ট গেছে, অন্ধকারে রেডি হচ্ছে, আমিও রেডি হব, বেরোবো। অন্ধকার, কিভাবে রেডি হব জানি না, একা একা সামলাতে হচ্ছে। রান্না বান্না হয়ে গেছে, এবার বেরোবো রেডি হয়ে দুজনে। আসবো সেই এগারোটা বাজবে আসতে। তো চলো, ও রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হইনি, ফটাফট বেরিয়ে দেখা হচ্ছে। পুরো অন্ধকার ঘর, সব বার অন্ধকার, কারেন্ট চলে গেছে, ভালো লাগছে না অন্ধকারে। মানা একটা চার্জার নিয়ে ঘুরছে, এই যে বেরিয়ে যাব, দেখি গাড়ি বুক করি, গাড়ি বুক করে বেরিয়ে যাব। এই যে ওয়েটিং রুমে এসছি, চেঞ্জ করবে ও ড্রেস। এই যে ওয়েটিং রুমে এসে বসে আছি।
ওয়েটিং রুম না চেঞ্জিং রুম?
ও রুমে এসেছি, ও চেঞ্জ করবে মানা, আর আমি বসে থাকবো, যখন হবে তখন বাড়ি যাবো একসাথে। আর কি করবো, তোমাদের দাদাভাই নেই, আমাকেই সামলাতে হচ্ছে সব কিছু। ও থাকলে আমাকে আসতে হতো না এত রাত্রে, ও নেই বলে আমাকে কতটা কি সামলাতে হচ্ছে দেখো। যাই হোক, আজকে অনেক কথা মনে পড়ছে সেই জন্য, যে আগে সবাই ভাবতো কিছুই পারে না, শুধু ভেদা খেতে পারে, আজকে সব কিছুই সামলে নিতে পারছি একা একা। এর আগে অনেক কথা শুনতে হয়েছে মেয়েবেলায়, তাই আজকে বলতে ইচ্ছে হচ্ছে একটু। আর ও নেচেই যাচ্ছে, আমার খুব মনে হচ্ছে।
এই যে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো এই যে মানার ক্লাস শুরু হয়ে গেছে। এর আগে বাচ্চাদের ব্যাচ ছিল, তো বাচ্চারা চলে গেছে, তো মানা এখানে গিয়ে জয়েন নিয়ে নিল। তারপরে হচ্ছে ক্লাস হচ্ছে, আর ওদিকে মাপও নেওয়া হচ্ছে। একটা বড় প্রোগ্রাম আসতে চলে গেছে, ধামাকাদার। তো এই যে আমি বসে আছি একা, আর আমি এখানে একাই বসে থাকি, আর কেউ থাকে না, কিন্তু সবাই নিজে নিজে বাড়ি চলে যায় দিয়ে। তো এরা তো বড়, নিজেরাই আসে একা একা, আর আমাকে গিয়ে বসে থাকতে হচ্ছে। তো আমি থাক, তোমাদের দাদাভাই থাকলে ওই যায়, আমি যাই না। তারপরে হচ্ছে ক্লাস হয়ে গেছে, এই যে বেরিয়ে গেলাম। তো এই যে গাড়ি বুক করে নিয়েছি, তো এই যে গাড়িতে উঠেও পড়েছি, বাড়ি চলে এসেছি।